নিজেকে চিনব কিভাবে? নিজেকে চেনার অনেক সিস্টেম আছে। তো আজকে আমরা নিত্য আর অনিত্য বিষয়টা দিয়ে নিজেকে চেনার চেষ্টা করব। নিত্য ও অনিত্য বিষয়টা কি? নিত্য হচ্ছে যা চিরস্থায়ী, শাশ্বত, আর অনিত্য হচ্ছে যা স্থায়ী নয়, পরিবর্তনশীল। নিত্য অনিত্য বিবেক বিচার করে। এই যে আপনার সামনে এখন কি আছে, এই যে গাছ বা অন্য অন্য জিনিস আছে, এই গাছগুলি কি নিত্য, মানে সত্য, মানে অপরিবর্তনীয়, স্থায়ী, শাশ্বত? না, এগুলি পরিবর্তনশীল। কালকে ছোট আছি না আজকে বড় হয়েছে, একদিন ফল দিব, একদিন মারা যাইব। পৃথিবীতে যা কিছু দেখতেছেন সব কি নিত্য? অনিত্য, পরিবর্তনশীল, স্থায়ী নয়, শাশ্বত নয়, ইন্টারনাল নয়। তাহলে নিত্য কি? এই যে আপনার শরীর আছে, এই যে আমার শরীর আছে, এই শরীরটা কি নিত্য? না, এটা প্রতিদিন পরিবর্তন হচ্ছে, ছোট থেকে বড় হচ্ছে, একদিন জন্ম হচ্ছিল, একদিন মারা যাবে। এখন এই যে আপনার ভিতরে জ্ঞান আছে, এই জ্ঞান কি নিত্য? না, ছোটবেলা যা বুঝতেন এখন আরো বেশি বুঝেন, প্রতিদিন পরিবর্তন হচ্ছে। এই যে মন আছে, মন কি নিত্য? বর্ষাকালের মেঘের মতো কত মেঘ আসে যায়, কত কিছু মন চায়, কত আবেগ, কত আশা, কত আকাঙ্ক্ষা, কত দুঃখ, কত সুখ আসছে যাচ্ছে, বর্ষাকালের মেঘের মতো। তাহলে এই শরীরও নিত্য না, এই মনও নিত্য না, যা অর্জন করছেন জ্ঞান তাও নিত্য না, সব অনিত্য, পরিবর্তনশীল। এখন তাহলে নিত্য কি? যেটা নিত্য সেটাই আপনি। কোন জিনিসটার পরিবর্তন হচ্ছে না। দেখুন, আপনার এই সমস্ত জিনিসের সাক্ষী কে? এই যে আপনার শরীর, আপনার মন, আপনার দেহ, আপনার জ্ঞান, এসব সমস্ত জিনিসের সাক্ষী কে? সেই নিত্য।
সেটা নিত্য, যিনি এই সমস্ত কিছুর সাক্ষী, যার কোনো বিকার নাই, পরিবর্তন নাই, ভয় নাই, লোভ নাই, নিরহংকার, নির্মোহ, সমস্ত মোহের ঊর্ধ্বে তিনিই সে যিনি সব কিছুর সাক্ষী। আপনি যখন সুখে থাকেন তখনও সে দেখে, আপনি যখন দুঃখে থাকেন তখনও সে দেখে। দুঃখের দ্রষ্টা, দুঃখ নয়, আপনার মনে দুঃখ বাসে। যদি বলেন আমি তো দুঃখ, তার মানে আপনি তো সবসময় দুঃখী থাকবেন। আপনি যখন সুখ বাসে তখন সেই দুঃখ কই যা? আপনি তো ঠিকই থাকেন, দুঃখ সুখ কোথায় যা? আবার সুখ বাসলে দুঃখ কোথায় যা? তার মানে পরিবর্তন হচ্ছে, সুখ দুঃখ, সুখ দুঃখ, আশা আকাঙ্ক্ষা, লোভ হিংসা ঘৃণা ক্ষোভ অহংকার ভালোবাসা পরিবর্তন হচ্ছে। তাহলে এগুলিকে দেখছে কেলা, এগুলিকে অনুভব করছে কেলা? সেই অনিত্য। দেখুন আরেকটা উদাহরণ দিই জিনিসটা বোঝার জন্য। ধরেন একটা ঘরের মধ্যে আপনাকে একটা স্কেল দিয়ে বলা হলো যে এই ঘরে যাবতীয় জিনিস আপনি স্কেল দিয়ে মাপবেন, মাপার পরে লিস্ট করবেন যে কোন জিনিসটা কত ফুট বা কত ইঞ্চি। এখন ওই ঘরের মধ্যে যাবতীয় সব কিছু জিনিস কিন্তু আপনি স্কেলের সাহায্যে মাপতে পারবেন, তার পরিমাণ, তার দৈর্ঘ্য প্রস্থ আপনি বের করতে পারবেন। কিন্তু একটা জিনিস কি মাপতে পারবেন না, সেটা কি জানেন? সেটা হচ্ছে স্কেলটা। কারণ স্কেলটা আপনি কি দিয়ে মাপবেন? তো আপনার জীবনে সমস্ত অভিজ্ঞতা, সমস্ত অর্জন, সমস্ত ব্যর্থতা নীরব দর্শনে, শ্রবণে, অনুভূতিতে কে এগুলি দেখছে, এগুলির স্বয়ং দ্রষ্টাকে? আপনার জীবনে যাই হোক, যাই আসুক, যাই থাকুক, যাই চলে যাক, কিন্তু একটা জিনিস সব সময় থেকে যায়, সেটা কি? সেটাই নিত্য, সেটাই আপনি।